বর্তমানে উনি খামারে আসে না, এই দীর্ঘদিন যাওয়ার থেকে বাচ্চা নেওয়া থেকে উনি একদিনও খামারে আসে না। কিন্তু ওনার একটা ছেলে আসছিল একদিন, এসে হঠাৎ দেওয়া আসার পরে ওষুধ পানি দেওয়ার পরে বললাম যে এই রুগী অসুস্থ, এই মুরগি অসুস্থ হয়েছে। উনি দেখার পরে ওই ওষুধ দিয়ে গিয়েছিলো, দেওয়ার পরে সেখান থেকে ওই মুরগি মানে বেশি আক্রান্ত হয়েছে আর কি।
কিন্তু এই ব্যক্তিরা কিভাবে ডিলারশিপ পায় যারা এই ধরনের অজ্ঞ এবং যারা খামারিদেরকে অবহেলা করে?
বাংলার কৃষকের গল্প।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মাস চলছে, আর কয়েকদিনের মধ্যেই মুসলিম ধর্মের সবচেয়ে বড় উৎসব ঈদুল ফিতর উদযাপন হবে। এই ঈদুল ফিতরকে কেন্দ্র করে বিশেষ করে পোলট্রি শিল্পে যারা ব্যবসা করেন তারা বড় আশার সঞ্চয় নিয়ে তাদের এই মৌসুমটা তাদের ব্যবসায়ী মৌসুম। কারণ আপনারা জানেন যে কুরবানির ঈদে গরু কুরবানি হয়, আর এই ঈদে কিন্তু এই মুরগির উপরে মানুষের স্বাভাবিক একটা ইয়ে থাকে বেশি। মানুষ মেহমানদারি করার জন্য এই মুরগিটাকে প্রধান উপকরণ তৈরি করে। সেই বিষয়টি খেয়াল রেখে যারা এই পোলট্রি শিল্পের সাথে জড়িয়ে জড়িত আছেন তারা কিন্তু তাদের আশার সঞ্চার বুনে তারা পোলট্রি ব্যবসার সাথে তারা বিনিয়োগ করেন। প্রিয় দর্শক, বাংলার কৃষকের গল্প ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে একটি নিদারুণ ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। সত্যি দেখে বুকটা ফেটে যায় যে একজন মানুষের আশা কিভাবে নিরাশায় পরিণত। অনেকে বলতে পারেন সেটা আবার কিভাবে? হ্যাঁ ভাই, মানুষের অবহেলার কারণ। কিছু মানুষ মানুষকে স্বপ্ন দেখায়, তারপর ওই মানুষগুলা তাদের হাজার হাজার টাকা বিনিয়োগ করে, শ্রম দেয়, তাদের একটি পর্যায়ে নিয়ে আসে। নিয়ে আসার পরে যখন সেই মানুষগুলা অবহেলা করে তখন কিন্তু এই ব্যবসায়ীদের আর কোনো পথ। হ্যাঁ, আমি বলছি পোলট্রি শিল্পের বুড়িগলি ইউনিয়নের একজন খামারি ভাইয়ের কথা। তিনি সোনালী মুরগির তার খামারে বাচ্চা তুলছিলেন এখান থেকে প্রায় দুই মাসের আগে। তখন একজন ডিলারের কাছ থেকে তিনি মুরগি বাচ্চা, একদিনের মুরগির বাচ্চা একদম জিরো যেটা, সেটা গ্রহণ করেন। তিনি দীর্ঘদিন লালন পালন করার পরে যখন এই রমজানের শেষে ঈদের আগ দিয়েই যখন বিক্রি করবেন তখন তার খামারে আপনাদেরকে আমি একটু এখন দেখাবো যে কি অবস্থা। দেখানোর পরে বাকি কথাগুলো আমরা বলবো। প্রিয় দর্শক, আপনারা দেখেন মুরগি কিভাবে তার খামারে মারা গেছে, দেখলে মানুষের চোখ দিয়ে পানি আসবে। এদেরও তো জীবন, এটা দিয়ে মানুষ ব্যবসা করে, এটা কিন্তু আমরা অনেকেই বুঝি, কিন্তু অনেকেই বোঝে না। কারা বোঝে না? যারা এই ডিলারের ব্যবসা করে তারা এটা বুঝতে চায় না। তারা একজন ডিলার যদি একটি খামারে তার কাছ থেকে ওষুধ নেওয়া হয়, খাবার নেওয়া হয়, তার কাছ থেকে বাচ্চা নেওয়া হয়, এইগুলো বড় হওয়ার পর কিন্তু তাদের প্রতিনিয়ত এই খামারগুলো ভিজিট করার কথা। কারণ একজন খামারি তিনি কিন্তু এই জিনিসগুলো কখন কি হচ্ছে তাদের উপসর্গগুলো তিনি কিন্তু সঠিকভাবে বুঝতে পারেন না। যারা ডিলারশিপ, যারা এই বিষয়ে অত্যন্ত দক্ষ, তাদেরকে প্রশাসন থেকে ডিলারের ব্যবস্থা করা উচিত। প্রশিক্ষণ না জানা থাকলে কোনো ব্যক্তিকে ডিলারশিপ দেওয়া ঠিক নয়। আমি এইসব ডিলারশিপ যারা আছেন তারা যদি সপ্তাহে কম করে দুদিন করে আসে, তারা যদি এই খামারগুলো পরিদর্শন করেন, কারণ তার টাকা তার সব কিছু কিন্তু তার কাছ থেকেই নেওয়া হচ্ছে, এবং এই বডিগুলো যখন বিক্রি করা হয় তার কাছেই কিন্তু দেওয়া হয়, যার ফলে তার অনেক দায়বদ্ধতা এখানে থাকে। কিন্তু খামারিদেরকে তারা এই দায়বদ্ধতা থেকে তারা এ করে না। এখানে দেখেন খামারিদেরকে, এখানে একটা মুরগি একটু আপনাদের দেখাই। দেখেন মুরগিটা এখনো বেঁচে আছে, মারা যাওয়ার পথে, এই গাল দিয়ে নালা আসতেছে এবং সে অনেকটা লাফাচ্ছে, হয়তো আর একটু পরেই তার বিদায় ঘন্টা বেজে যাবে। কিন্তু এই খামারির সাথে আমরা কথা বলবো। একজন এইভাবে খামারিদেরকে যদি ডিলাররা ধ্বংস করে দেয়, এই শিল্পকে ডিলারদের কারণেই ধ্বংস হচ্ছে, তাদের কারসাজির কারণে। তারা যখন এই বাচ্চাগুলো কেনে সেখানেও কারসাজি থাকে, যখন খাদ্য বিক্রি করে সেখানেও কারসাজি থাকে, মেডিসিন যখন বিক্রি করে তাদের সেখানেও কারসাজি থাকে, এই বড়িগুলো যখন তারা আবার নিয়ে যায় তখনও কারসাজি থাকে। তাদের কারসাজির কারণে আজ এই পোলট্রি শিল্পে যারা এই মাঠ পর্যায়ে প্রান্তিক গ্রামে যারা সর্বশান্ত হয়ে যাচ্ছে, যারা এই ডিপার্টমেন্টে আছেন, আপনারা সরকারের লক্ষ লক্ষ টাকা আপনারাও নিচ্ছেন, কিন্তু এই ব্যক্তিরা কিভাবে ডিলারশিপ পায়? যারা এই ধরনের অজ্ঞ এবং যারা খামারিদেরকে অবহেলা করে, তারা এই টাকা কোথার থেকে দেবে? এই যে কয়েক লক্ষ টাকা, এখানে দুই হাজার দুইটি ঘরের মধ্যে এই মুরগির তুলছে, এখানে এক হাজার, পার্শ্ববর্তী আরেকটি ঘর আছে সেটা আপনাদেরকে দেখাবো, সেখানেও তারা মুরগি আছে, টোটাল দুই হাজার মুরগি। এই দুই হাজার মুরগি কত টাকা ক্রয় করা হয়েছে, এ পর্যন্ত কত খরচ হয়েছে, আমরা এই বিষয়টি জানবো খামারি ভাইয়ের কাছে। তো আমরা খামারি ভাইয়ের কথা শোনার আগে আমরা একটু আপনাদের দেখাচ্ছি, দেখেন কি অবস্থা হয়েছে। একটা খামার পরিষ্কার পরিচ্ছন্ন, বালু দেওয়া, দেখেন এই খামারটি কোনো নোংরা নাই, পরিবেশ কত স্বচ্ছ সুন্দর। এখানে প্রত্যেকটি খামারে দেখেন এখানে খাদ্য দেওয়া আছে, এখানে পানির ব্যবস্থা আছে, অল সাইড আলো বাতাস সম্পূর্ণ ভালো। দেখেন এখানে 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 পানি দেখেন, আপনাদের একটু দেখাই, এখানে পানি পানি পরিষ্কার পানির ব্যবস্থা আছে, খাদ্যর ব্যবস্থা আছে, আলো বাতাসের কোনো অসুবিধা নেই। তাহলে কি সমস্যা? এটা তো একজন ডিলার যিনি এইটার দেখার দায়িত্বে যার পড়ে, তাকে কিন্তু এই বিষয়টি একটু তদারকি করা, তা নাহলে তার এই অর্থ কিভাবে ফেরত দেবে? জমি বিক্রি করে ব্যবসা করছেন, যদি লস হয়, এমন একটি আইন করা উচিত, লস হলে উভয় ডিলার এবং খামারি উভয়ের এই বিষয়ে সমান ভাগ নিতে হবে। শুধু আপনি লাভ করে যাবেন আর খামারিরা ধ্বংস হয়ে যাবে, এটা তো কোনো ব্যবসা হয়। আল্লাহ তাআলা এখানে বলেছেন তোমরা ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। ব্যবসা এই জন্যে হালাল করেছে যে ব্যবসার মধ্যে লাভও আছে লসও আছে, কিন্তু এখানে খামারিরা শুধু লস হয়ে যায়, ডিলারদের তারা তাদের সবসময় তাদের লাভের অংশটা নিয়ে তারা উঠে যায়। কিন্তু আজকে দাবি উঠেছে সাধারণ খামারিদের কাছ থেকে যে এইভাবে চলতে পারে, যদি এখানে ব্যবসা লস হয় তাহলে যেন উভয়ে এই বিষয়টি উভয়ের বিরুদ্ধে যত টাকা লস হবে, এক লাখ টাকা লস হলে পঞ্চাশ, লাভ হলে আপনি তো লাভটা উঠে নিয়ে চলে যাচ্ছেন, লাভের ভাগ তো এনাকে। তাহলে এই যে অবস্থা, কত টাকা লাভ হচ্ছে আপনার এই খামারি, কিন্তু খামারের কত টাকা লাভ হচ্ছে ডিলার কিন্তু জানে, কারণ ডিলারের কাছেই তো সব কিছু। তাই এই বিষয়টি দাবি রাখছি। সম্মানিত দর্শক, যারা আমাদের ভিডিও প্রথম দিকে দেখেছেন, আমরা তাদেরকে আরও একটু আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে চাই মুরগিগুলোর সার্বিক অবস্থা, কিভাবে মুরগিগুলো যেগুলো বেঁচে আছে সেগুলো থাকবে না, কিন্তু অদ্য ডিলার, সেই ডিলার কিন্তু এখনো পর্যন্ত এই খামার পরিদর্শন করতে আসে নাই। তাই আমরা আপনাদেরকে একটু দেখাই, আপনারা আপনাদের সুচিন্তিত মতামত দেবেন যে এই ব্যবসা কিভাবে করা যেতে পারে, এই মুরগিগুলো কিভাবে মারা গেল সে বিষয়ে আপনাদেরকে একটু আপনাদের ভিডিওটা একটু দেখাই। ভিডিওর মাধ্যমে আপনারা একটু দেখেন কিভাবে মুরগিগুলো পড়ে আছে। আমরা এই সাদা চোখে যা দেখছি, দেখেন প্রত্যেকটি মুরগি কিন্তু এখানে মরে পড়ে আছে। এখানে আমরা এই খামারের কিভাবে দোষ দেবো এটা আসলে বুঝতে পারছি না, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন একটি খামার, সেখানে কি এমন সমস্যা হলো, সেই সমস্যার কিন্তু কোনো সমাধান এখনো পর্যন্ত এই খামারি ডিলারদের কাছে তাদের ডাক্তার থাকে, কোম্পানি থেকে যে কোম্পানির মালামাল তারা গ্রহণ করেন সেই কোম্পানির ডাক্তার কিন্তু তারা পান কোম্পানি থেকে। তার মানে তাদের কাছে বিশেষজ্ঞ আছেন। তারা এই যে পশু চিকিৎসক যারা আছেন তাদেরকে এখানে যদি পাঠানো হয়, তারা যদি প্রতি সপ্তাহে একবার করেও যদি কমপক্ষে আসে, তাহলে কিন্তু এই খামারিগুলো এই অবস্থা তৈরি। তাই আপনাদের কাছে আমরা একটি প্রশ্ন রেখে গেলাম, এই খামারের কি কি কারণে মৃত্যু হলো, এই খামারি আর এই যে ডিলারির মধ্যে এই যে একটি বোঝাপড়ার অভাব। একজন ডিলার তিনি তাই একেবারে খুব ব্যস্ততা থাকলেও তার কাছে যে কোম্পানির ডাক্তার থাকে সেই ডাক্তার দিয়ে, অথবা তিনি যদি এই বিষয়ে ভালো না জানেন না বোঝেন, তাহলে তার ডিলারশিপের দরকার নেই। কারণ এভাবে এই পোলট্রি শিল্পটাকে অজ্ঞ এবং অবহেলা কারণে অজ্ঞ লোক এবং তারা অবহেলা করে, যার ফলে এই পোলট্রি শিল্পকে বাঁচাতে হলে এই বিষয়টি আমাদের মাথায় নেওয়া দরকার। বিজ্ঞ লোককে ডিলারশিপ দিতে হবে এবং তাদের কাছে যেন অবশ্যই ডাক্তার থাকে, এই চিকিৎসক থাকে। আর একটি বিষয়, এই যে ধ্বংস হলো, এই যে ক্ষতিগ্রস্ত হলো, এই ক্ষতিগ্রস্ত থেকে একজন খামার কিভাবে উঠে দাঁড়াবে, তাকে কে সাহায্য করবে, কে সহযোগিতা করবে, এ ব্যাপারে আমাদের এই উপজেলার প্রাণী সম্পদ অধিদপ্তরের যারা আছেন দায়িত্বশীল, তাদের কাছে প্রশ্ন রেখে যেতে চাই এই সমস্যার সমাধানে এবং কোনো খামারিকে যদি এভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে কোনো ফান্ড করা যায় কিনা খামারিদের, সেখান থেকে তাদের সহযোগিতা তারা পাবে, এই ধরনের একটি ফান্ডের ব্যবস্থা আছে কিনা, আর যদি থেকে থাকে তাহলে সে কিভাবে পেতে পারে, এ ব্যাপারে আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। আজকে আমরা এখন সেই খামারির কাছে যাব, আপনাদেরকে সেই খামারির কাছ থেকে আরও একটু বিস্তারিত তথ্য আপনাদের শোনাব। সম্মানিত দর্শক, আমরা খুব ভারাক্রান্ত মন নিয়ে, কারণ এইভাবে যদি একটি খামারে দু হাজার মুরগির থেকে এভাবে যদি মরা মারা যায়, তাহলে ওই খামারির আসলে স্বাভাবিক থাকার কথা নয়।
তারপরও আমরা আমাদের দায়বদ্ধতা থেকে আপনাদের কাছে সেই খামারিকে হাজির করলাম। ভাই, আপনার নাম কি?
মানে মোহাম্মদ
ওমর ফারুক ভাই, আপনি এই মুরগিগুলো যে তুলেছেন এগুলোর বয়স কত?
ভাই এই পঞ্চান্ন ছাপ্পান্ন দিন বয়স এসেছে।
এর আগে কি মুরগিগুলো কোনো অসুবিধা দেখা দিয়েছিল না? এই
না, এই অসুবিধা দেখা দিতে এ পর্যন্ত আসতো না। দেখা যাচ্ছে আমরা একদিনে বাচ্চা থেকে এই পর্যন্ত নিয়ে আসি এত সুন্দর পরিবেশে, তারপর দেখা যাচ্ছে ছাপ্পান্ন দিন বয়স, এই আশা ছিল এই ঈদের সময় একটা বড় ফলাফল পাওয়া যাবে, পিছনে আমার আড়াই লক্ষ টাকা লস ছিল, বুঝতে পেরেছেন? যার ফলে খুব মানে যত্ন সহকারে আমি এদের লালন পালন করি, করার ফলে এই ছাপ্পান্ন দিন বয়স হঠাৎ মাত্র এই মানে রোগ আক্রান্ত হয়ে এই মুরগির এইগুলো অবস্থা হয়েছে।
এই যে আপনি এই যে ডিলারের কাছ থেকে যে মাল তুলেছেন, সেই ডিলার নাম কি?
না, মোহাম্মদ শহীদুল হাজি।
শহীদুল হাজি। উনি ওনার কি কোনো ডিলারশিপের আন্ডারে ওনার কোনো পশু চিকিৎসক কি আছেন?
ওনার আমাদের পশু চিকিৎসক আছে কিনা বলতো না, তবে আমাদের ডিলারশিপের মাঝে মাঝে ফোন দিয়ে ডাক্তার পাঠিয়ে দেয়, কিন্তু এখন এই বর্তমানে উনি খামারে আসে না। এই দীর্ঘদিন যাওয়ার থেকে বাচ্চা নেওয়া থেকে উনি একদিনও খামারে আসে না, কিন্তু ওনার একটা ছেলে আসছিল একদিন, এসে হঠাৎ দেওয়া আসার পরে ওষুধ পানি দেওয়ার পরে বললাম যে এই রুগী অসুস্থ, এই মুরগি অসুস্থ হয়েছে। উনি দেখার পরে ওই ওষুধ দিয়ে গিয়েছিলো, দেওয়ার পরে সেখান থেকে ওই মুরগি মানে বেশি আক্রান্ত হয়েছে আর কি,
সম্মানিত দর্শক, কারোর ভাগ্য নিয়ে সিনেমা, একজন অজ্ঞ ব্যক্তিকে তিনি চিকিৎসার জন্য পাঠাইছেন, তিনি এসে কিছু ওষুধপত্র দিয়েছেন, তারপর থেকে আরো বেশি সমস্যায় পড়ে গেছে।
বেশি আক্রান্ত, হ্যাঁ আক্রান্ত হয়েছে।
তাহলে এই যে দায়ভার কে নেবে এখন? এই দায়ভার কে নেবে? এনার যে আপনার এই কয় হাজার মুরগি?
আমাদের দুই খামার দুই হাজার মুরগি, দুই হাজার
দুই হাজার মুরগি। দু হাজার মুরগি যদি বর্তমান বাজার দর হিসাবে যদি বিক্রি করতে পারতেন তাহলে কত টাকা বিক্রি হতো?
প্রায় ছয় লক্ষ টাকা বিক্রি হতো।
ছয় লক্ষাধিক টাকা বিক্রি করা সম্ভব হতো। আপনার যে আড়াই লক্ষ টাকা লস আছে, অনেকটা তো এখান থেকে কভার হয়ে যেত, কভার হয়ে যেত।
হ্যাঁ, সস্তা হয়ে যেত আর কি, ওইখান থেকে কভার হয়ে যেত।
তাহলে দেখেন, একটি ভুল চিকিৎসার কারণে, ভুল ব্যক্তি এখানে পাঠানোর কারণে আজ এই খামারি শেষ। এইভাবে যদি খামারিরা একের পর এক শেষ হতে থাকে তাহলে এই দায়ভার কে নেবে? তাদেরকে সহযোগিতা যদি আপনারা যারা দায়িত্বশীল আছেন তারা যদি না করেন এবং এই বিষয়ে যদি একটি আইন তৈরি না করেন তাহলে কিন্তু খামারি আবার আমরা শুধু সমবেদনা জানাবো বাংলার কৃষকের গল্প ইউটিউব চ্যানেল থেকে। এবং এই যে কৃষকদের একটি দাবি বলছেন যে তারা এই অবস্থা থেকে কিভাবে উঠে দাঁড়াবেন, সরকারিভাবে, বেসরকারিভাবে বা ডিলারদের পক্ষ থেকে যদি এ ব্যাপারে এ থাকে, একটি সংগঠন আছে, সংগঠন আছে, এনাদের অ্যাসোসিয়েশন আছে, সেই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও যদি কোনো সহযোগিতা করা যায় তাহলে এই খামারিগুলো বাঁচতে পারবে।
হ্যাঁ, আমরা
তার এই ঈদ কিন্তু এই মৃত্যুপুরীতে তার মিশে গেল। আজকে দেখেন তার এই খুশি থাকার কথা, কয়েক লক্ষাধিক টাকা তিনি এখানে থেকে বিক্রি করবেন, স্বপ্ন দেখছিলেন স্ত্রী সন্তানদেরকে নিয়ে ঈদের কাপড় কেনাকাটা করে তারা হয়তো একটি ভালো ঈদ করতে পারবেন, কিন্তু আজকে ভুল ডিসিশনের কারণে, ভুল চিকিৎসার কারণে আজকে কিন্তু তিনি চোখের পানি ফেলে আজকে তিনি তার মানে সমবেদনা জানাচ্ছেন। ভাই, আমরা আপনার সমবেদনার সাথে, আপনার কষ্টের সাথে আমরাও দুঃখ প্রকাশ করছি। আর প্রশাসনকে আমাদের অনুরোধ থাকবে এ বিষয়গুলোকে আপনারা একটু যদি তদারকি না করেন, শ্যামনগর পশু হাসপাতাল আছেন, সেখানে এগুলো নিয়ে চিকিৎসা দেখতে পারেন যে এগুলো কিভাবে মারা গেল, কি কারণে মারা গেল, এটা একটু করা দরকার তাহলে। এবং এই ডিলারশিপ যদি তারা এভাবে খামারিদেরকে অবহেলা যাদের করে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে সেটা এখন দেখার। তাই এই পরিবর্তনের একটি জোয়ার, সব কিছুতে পরিবর্তন হচ্ছে, সব কিছুতে আইন হচ্ছে, কিন্তু এই এই যে সমন্বয়হীনতার কারণে এই যে মানুষ ধ্বংস হচ্ছে, এ বিষয়ে এই খাতে যারা সংশ্লিষ্ট আছেন তাদেরকে দৃষ্টি দেওয়ার জন্য আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাংলার কৃষকের গল্প ইউটিউব চ্যানেলটি যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।